কেওড়া ফল খেলাম। তো গাছগুলি এই যে লাল কেকড়া আছে, আর এটা যখন এই লাল কাঁকড়া ধরতে যাই তখনই গর্তের ভিতর চলে যায়। তো এইখানে আছে আব্দুর রহমান ভাই। আব্দুর রহমান ভাই,
ভাই আসসালামু আলাইকুম।
এই আমরা যে এই যে আজকে এই যে পুরো বিচটা ঘুরবো, এটার ভিতরে সৌন্দর্যটা কেমন?
জি জি, এই যে এটার ভিতরে সৌন্দর্যটাও অনেক সুন্দর। ওয়েদার হলে এই যে নদীর যে ভিউটা অনেক অসাধারণ ভিউ আসে। আমার এই যে ভিডিওতে আছে, আমি কয়েকটা শট নিয়েছিলাম এইসব জায়গার। তারপরে এই সাইডে যে জঙ্গলের সাইডটা, এই যে পশ্চিম সাইড হলো নদীর সাইড, উত্তর দক্ষিণে হলো আপনার বাগান সাইড। ওই জঙ্গল সাইডের ভিউগুলো অনেক সুন্দর আসে। তারপরে পুরা গাছ আছে, এই যে মরা মরা গাছ সকল আছে, পুরানো আছে, অনেক গাছ গাছ আছে, ওইদিকে অনেক সুন্দর ভিউ আছে। চলেন আপনারা, আমি দেখাইতে আসছি আল্লাহ।
তো আমরা এই যে পূর্ব ঢালচরে আসছি। আমরা আগে এই যে ওই পারে যে চরটা দেখা যায় ঢালচর, যেটা মূল ঢালচর, আগে ওইখানে যাইতাম। তো এইখানে আসছি হলো নতুন। আর এইখানে আয়সা আব্দুর রহমান ভাইয়ের সাথে পরিচয় হলো, উনি আমাদের সাথে ঘুরতে বের হয়েছে এবং আশপাশ যেই বিচ আছে, ম্যানগ্রোভ বন আছে, ওগুলিতে আমরা সবাই একসাথে ঘুরবো। আর আমার সাথে আছে সোহান ভাই। সোহান ভাই তো অলরেডি মুড়া দিয়ে দিচ্ছে, শীত পড়তে আছে প্রচুর।
ভাড়া একটা লইবেন, জোয়ার একটা লইবেন।
এখানে যেন একটা ঝড় হয়েছে এরকম অবস্থা, যেন ঝড়ে সব গাছগুলো ভেঙে ফেলছে। তো সামনে ছোট ছোট গুড়ি আছে, ওই গুড়িগুলি আরো সুন্দর। এটা হলো সেই বীচ।
1.5 মাস আছিলাম জানেন, করোনা
এই বীচটি পুরো চর এই মাথা থেকে শুরু করে একবার ওই মাথা পর্যন্ত, আর এই পাশে হলো ম্যানগ্রোভ বন।
বাইরে যায়।
আর বীচটি পুরো অনেক চড়া, আর জোয়ার আসলে এটা ঢেউটা পাওয়া যাবে ফিল। এখন ভাটা চলতেছে, তার জন্য ঢেউটা অনেক নিচে, ফিল পাওয়া যাচ্ছে না। তো যখন জোয়ার আসবে তখন এই ঢেউয়ের ফিলটা পাওয়া যাবে। আর সামনে যে গুড়ি আছে, যে গাছের গুড়ি, ওইখানে গেলে আরো সুন্দর লাগবে। তো আমরা ওইখানে যাচ্ছি। ওই পাশে যে চরটি দেখতেছেন ওইটি হলো ঢালচর, আর ওই চরের মাথাটা হলো তারুয়া সমুদ্র সৈকত। তো এটাও সেম তারুয়া সমুদ্র সৈকতের মতো। তো এখনও ঢেউয়ের গর্জনটা শোনা যাচ্ছে, যখন জোয়ার আসবে তখন এই ঢেউয়ের গর্জনটা আরও বেড়ে যাবে। আমরা রাতে ওই পাশে যখন ঘুমাইছি গদিতে, তো রাতে কানে শব্দ আসতেছে শুধু ঢেউয়ের গর্জন, আর গর্জনটা শুনতে অনেক ভালো লাগে।
তো সামনে নাকি এই যে বিজলি পড়ে অনেকগুলি গাছ পুড়ে গেছে, ওই গাছগুলো আপনাদেরকে দেখাবো।
গাছগুলো মারা যাওয়ার অবস্থা, এই যে বালু চাইপে গেছে তো, এইগুলোর নিচে তো ছিল ঘাস, ঘাস ছিল, এখন
আচ্ছা আচ্ছা, যখন এই নিচে ঘাস থাকে তখন এই গাছগুলি বেঁচে থাকে। এই যে এখন বালু চাপে গেছে, এই গাছগুলি ধীরে ধীরে মরে যাবে। আর এই পাশে বিচ রয়েছে, আর এই পাশে আছে এই ম্যানগ্রোভ বন। তো ম্যানগ্রোভ বনটা অনেক সুন্দর, অনেক ভালো লাগতেছে। আসলে নতুন নতুন এই চরে ঘুরতে এবং নতুন বিচগুলিতে দেখতে, নতুন ম্যানগ্রোভ বন দেখতে ভালো লাগে, নতুন কিছু এক্সপিরিয়েন্স হয়।
মারা গেছে ভাই।
কি হরিণ দেখতে চান? আজকে কিন্তু হরিণ দেখাবো। আমি যেই বনে আছি এই বনটা নতুন আসছি আজকে, তো এখানে নাকি অনেক হরিণ আছে। তো এই যে অসংখ্য হরিণের পাড়া আছে, অসংখ্য। আজকে আপনাদেরকে হরিণ দেখাবো আর আমরা পুরো চরটাকে ঘুরবো। ভাই হরিণ তো দেখা যায় ভাই, ওই যে হরিণ, ওই যে দৌড় দিচ্ছে, দৌড় দিচ্ছে, ওই হরিণ দৌড় দিচ্ছে। দেখাবো হরিণ, আরো ক্লোজে যাব। যখন বনের ভিতরে যাব এক জায়গায় লুকিয়ে থাকা লাগবে, লুকানোর পরে তারপরে হরিণ দেখা যাবে। তো এভাবে গেলে হরিণ তো চলে যাবে, এভাবে দেখা যাবে না। আর আসলেই এই বনটা অনেক সুন্দর, ভালো লাগে। এই বনটা পুরোটা ঘুরবো, অনেক ভালো লাগে। তো এই পাশে যে গরুগুলি আছে, গরু চড়ানো হয়, গরু এগুলি ছাড়া থাকে, সারা রাত্র এখানে থাকে। আবার শিয়ালও আছে, মহিষ আছে, সব ধরনেরই পশু পাখি এখানে আছে, শুধু বানর ছাড়া। চরকুকরিতে বানর আছে, এখানে বানর নাই। আব্দুর রহমান ভাই, আজকে কি হরিণ দেখতে পারবো?
ভাই ইনশাল্লাহ দেখা যাক ভাই, যেহেতু আমরা তিনজন আছি, নিরিবিলি একটা জায়গা এটা, এই সাইডটা আমরা ওই সাইডে থাকি, আর এই সাইডটা খুব নিরিবিলি দেখা যাক।
এই
আমরা ওইদিকে আগে
যে লোকজন দেখা যাচ্ছে, ওনারা কারা?
ওরা ওই যে মাঝি বাগানেতে ঢুকছে, লার্কি টার্কি নেয় সম্ভবত।
ওই যে ওই সামনে লোকজন আছে, ওই যে দেখেন না, ওই যে লোকজন। তো আমরা আজকে তিনজন আছি এই চরে। তো আমরা আজকে যেভাবে হোক হরিণ দেখার চেষ্টা করব। তো মূল আকর্ষণ হলো হরিণ দেখা এবং বিচে ঘোরা এবং ম্যানগ্রোভ বনে ঘোরা।
ওই যে ওইদিকে বুঝছেন, নিচের দিকে ভাই সোহান ভাই আমার আগে যে ভিডিওগুলো এক একজনের এক একটা দায়িত্ব ছিল, বুঝছেন? একা আমি এতগুলো মিলাইতে কষ্ট হয় আবার। এই যে ভাই, এই যে আপনার লাগে আজকে নেমু পলি তো টানছি না, ও ছিল যাতে।
এই হলো কেওড়া ফল। কেওড়া ফল এটা পুরোটাই কেওড়া গাছ ভরা এই চরে। এই কেওড়া ফল, আর এটাও বড় আছে, এটা পাকছে না, এটা পাকছে।
হুম হুম পাকার কারণে গাছ থেকে পড়ে
আর এটা পাকার কারণে গাছ থেকে পড়ে গেছে। আর এটা খেতে অনেকটাই টক, অনেকটাই টক, আর খেতেও কিন্তু অনেক মজা। আর এই কেওড়া ফল কিন্তু পেরে অনেক সময় অনেকে বিক্রি করে, অনেকে খাওয়ার জন্য নিয়ে যায়, আবার রান্না করেও খায় এই কেওড়া ফল। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি বাবা, এখন ভালো। আর ছবি তুলে নিয়ে।
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো। এই চরে এই আপনি এই যে হাঁসগুলি পালেন না, কত পিস হাঁস আছে এই আপনার এক পালে 350 হাঁস?
হয় 350। এখানে আছে 7 আর 50টা আছে ওই পাশে।
আচ্ছা আচ্ছা, শিয়ালে নিয়ে যায় না?
সাথে থাকি, উন্নয়ন থাকলে নিয়ে যাবে।
ও সবসময় সাথে থাকেন না? আর এগুলি রাত্রেবেলা কি নিয়ে ওই যে ইয়াতে খামারে রাখেন?
হ্যাঁ, আমার ঘর আছে এখানে।
আর কি ডিম দেয় কি পরিমাণ?
ডিম কেবলমাত্র আইছে আর কি।
ডিম আসা শুরু করছে।
হ্যাঁ,
আর এটা বাজারজাত করেন কিভাবে এখান থেকে?
এখানে বর্ষায় মৌসুমে এখানে হয়, আর দিলা সিজনে যায় আপনার মনে করেন সর্বশন দিতে হয়।
এই হলো এই যে হাঁসের পাল। এই বনের ভিতরে যে ছোট ছোট মাছ আছে, এই মাছগুলি এই হাঁসগুলি খেয়ে থাকে এবং এগুলি এই ছোট মাছ খায়। তারপর যিনি এই হাঁসগুলি পালে উনি হলো গম দিয়ে এগুলি লালন পালন করে, গম খাওয়ানো হয়। আর এখানে হলো আপনার এই ছোট ছোট মাছ, চিংড়ি মাছ হোক বা অন্যান্য মাছ হোক, এই হাঁসগুলি খায়। এগুলি এই পুরো চরে চড়ানো হয়, চড়ানোর পরে সন্ধ্যায় আবার এগুলি খামারে নিয়ে যায়। এবং উনি সবসময় এই হাঁসের সাথে থাকে, নাহলে শিয়ালে এগুলি নিয়ে যাবে। এখানে অসংখ্য পাখির ডাক, অনেক ভালো লাগে, একবারে ন্যাচারাল। দেখুন কি পরিমাণে লাকড়ি, এই লাকড়ি যদি মানুষ পাইতো তাহলে সব মনে হয় নিয়ে যেত। এত পরিমাণে লাকড়ি আছে এখানে। দেখুন যেই দিক তাকাই ওই দিকই লাকড়ি, লাকড়ি আর লাকড়ি। এগুলি কিন্তু সব হলো গাছের গুটি, যেটা হলো কেওড়া গাছ। এই যে দেখুন, এইটা পুরোটাই একটা গাছের গোড়া, কেওড়া গাছের গোড়া। দেখুন কি পরিমাণ লাকড়ি। তো এগুলি হলো শুধু রান্না করা যায় এগুলি দিয়ে, এগুলি দিয়ে কাঠ তৈরি হয় না।
এই পাশের এই যে বালি জমাতে এগুলি সব মরে গেছে। তবে অনেক ভালো লাগলো দেখতে, যেন ঘূর্ণিঝড় হয়েছে, ঘূর্ণিঝড়ে সব এলোমেলো করে ফেলছে, এরকম একটা অবস্থা। তো অবশ্যই এই চরে আসবেন, এই পূর্ব ঢাল চরে আসবেন। আমরা সব সময় তারুয়া সমুদ্র সৈকত ঘুরি, তো এই চরটা অনেক নিরিবিলি, এখানে অবশ্যই আসবেন, ঘুরবেন, দেখবেন। তো এই পাশে হলো বিচটা, ওই পাশেই শেষ। তারপর এখান দিয়ে আছে সব ম্যানগ্রোভ বন। তো এখানে কিন্তু মেঘনা নদী শেষ, মেঘনার যে মোহনা আছে এই মোহনা এখানেই শেষ। তারপরে সব হলো বঙ্গোপসাগর, সামনে কোনো দ্বীপ বা কোনো চর কোনো কিছুই নাই, যেই দিক তাকাবেন ওই দিকে সব পানি আর পানি। তো এখানে যখন জোয়ার আসে সেম সাগরের মতো গর্জন হয়ে ঢেউ আসে। এবং এখানে দেখেন এই যে ছোট ছোট গাছের গুড়ি, যে শিকড়গুলি, এই পাশে দেখেন, এই যে শুনতেছেন কিনা দেখেন ঢেউয়ের গর্জন। নদী, তারপরে তো সাগর, মানে এখান থেকেই তো শুরু সাগর।
জি জি, সাগর এখান থেকে শুরু।
আর সামনে সামনে তো কোনো দ্বীপ বা কোনো চর নাই।
চন্নাই এটা হলো ওইটা পূর্ব পাশ, ওই পূর্ব পাশে আছে বালুয়া, যেটা বালুয়া বলে, এটা হাতিয়ার ভিতরে।
আচ্ছা, এই পাশটাতে তো কোনো চর নেই,
ওইটা ওই পাশে বালুয়া, আর এই পাশে ওই পাশে হলো কুকরি মুকরি, আর এই সাইডে পুরাটাই সাগর, দক্ষিণে পুরাটাই সাগর, কোনো কোনো শুধু পানি আর পানি।
কোনো চর নাই, একবারে যেদিক তাকাবেন সব পানি আর পানি।
এই জায়গা থেকে আমাদের এখান থেকে লাস্ট এই জেলে ভাইরা বিভিন্ন অঞ্চল থেকে, যেমন আমাদের এই জায়গায় বর্তমানে দশমিনা উপজেলার এই যে পটুয়াখালী বিভাগের ওই জায়গার অসংখ্য জেলে বাইরে আমাদের এই অঞ্চলে আসে। এই কিছুদিন আগে এই চর শাহজালাল নাম ওই জায়গার দুইটা বোট এই জায়গায় ট্রলার ডুবে গেছে। এই জায়গাটা ওইদিকে একটু ঘুরান ভাই, এই জায়গাটা এই এখন পানিটা খুবই নীরব। এটা আপনার থেকে কেমন লাগতেছে জানি না, এটা আমার থেকে খুবই নীরব। এই জায়গার ঢেউ অসংখ্য ভয়ানক, এটা দেখলে মাথা নষ্ট হয়। এটা কুয়াকাটার এই পানির একটা গর্জন আছে, টাস টাস করে একটা বাড়ি মারে, ওইরকম বাড়ি মারে এই জায়গায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই জায়গাতে অনেক বোট পড়ে যায় নদীতে। এই মানে সারা পথ এই যে এত দূরেতে চলে যায় নদীতে, অ্যাক্সিডেন্ট না হলো ট্রলার না ডুবলে কিন্তু এই ধারে আইসা অনেক সময় ডুবে যায়। নদীটা অনেক ভয়ানক, বিভিন্ন দেশ থেকে জেলে বাইরে আসে।
আচ্ছা, যখন এই যে বোটগুলি ডুবা যায় বা দুর্ঘটনা হয় তখন এই ওনারা কি করে?
ওনারা তখন তাৎক্ষণিক যদি ওনাদের মোবাইল সেভ করতে পারে, মোবাইল সেভ করতে পারলে ওনারা আড়তদারকে জানায় যে ভাই আমাদের বোট, আমরা বিপদে আছি, নৌকা পড়ে গেছে অথবা ট্রলার পড়ে গেছে, আমাদেরকে উদ্ধার করে। তখন তার থেকে আপনার আড়তদাররা যারা দালাল, তারা এই যে যা নৌকা নেওয়া অথবা স্টিল বোর্ডে নেওয়া ঘাট থেকে নেওয়া উদ্ধার করে আনে। আবার পাশাপাশি অনেক জেলে বাইরে কিন্তু এটা গাঙ্গে যাইলে নদীতে যাইলে বোঝা যায় যে একজনের প্রতি একজনের কত মায়া মহব্বত। আমি কয়েকবার গেছিলাম, আপনার একটা নৌকা যদি ডুবে যায় পাশে থেকে আরেকজনে হেল্প করার চেষ্টা করে, সম্ভব হলে
পাশের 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 অন্য ফিশিং বোট আইসা তাদেরকে উদ্ধার করে।
উদ্ধার করে, সম্ভব হলে, আর না হলে
আচ্ছা, যারা নিখোঁজ হয়ে যায়, যারা মারা যায়, তাদের লাশগুলি কি পাওয়া যায়?
সম্ভব না হলে ভাগ্য থাকলে দুই একটা লাশ পাওয়া যায়, এই সমস্ত জায়গায় বাইসে আসে। আর নাহলে এই সাগরে এই মেঘনার মোহনায় এই সাইড থেকে ওইদিকে দক্ষিণে বঙ্গোপসাগর, এই সাগরে মানুষের লাশ পানিতে বিলীন হয়ে যায়।
আচ্ছা আচ্ছা। আর হলো এই যে দেখা গেছে এই চরে অনেক লাশ পাওয়া যায়, তো এই লাশগুলি আপনারা হয়তো বা পরিচয় জানেন না, কিছু জানেন না, তখন এই লাশগুলি কি করেন?
অনেক সময় হয় কি, এটা তো আইনের কাজ, যেমন লাশের মালিক দারগা আমরা বলে থাকি, এই লাশের মালিক দারগা। তো লাশ অনেক সময় অনেকে ভয়তে বলে না ভাই, যেমন আপনি যা একটা লাশ দেখছেন, লাশ দেখার পরে বলছেন যে ভাই আমি অমুক জায়গায় একটা লাশ দেখে আইছি, উল্টা বিপরীত দেওয়া যায়। এই জন্য অনেকে যা বলে, অনেকেই মনে করেন কেউ দেখলো না, ওনার যদি সাহস থাকে, হাটে শক্তি থাকে ভালো, তাহলে তারা ওই যে মাটি খুচরায়া এই বালুর ভিতরে গাইরা থুয়া যায়, আর এছাড়া কিছু করার নাই।
পাশে যে নৌকাটা আছে আর ভাইরা আছে, ভাইরা এখানে যে খুঁড়া জাল গাড়বে, খুঁড়া জাল গাইরা ইলিশ ধরবেন, তাই না?
জি, ইলিশ মাছ ধরবো আমরা।
এই যে এখন তো ভাটা, এখন এই যে খুঁড়া জাল গাড়ার পরে তারপরে হলো যখন জোয়ার আসবে, জোয়ার আসার তখন কি ধরবেন না জোয়ার চলে যাওয়ার পরে ধরবেন?
জি জি। ধরেন জোয়ার বাড়ায় দুই জোয়ার আটান পরে, জোয়ারের শেষে আর জোয়ার পরে।
আচ্ছা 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 আচ্ছা। ইলিশ মাছ কেমন পান এই যে?
এটা আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ যখন যা দেয়, ধরেন 5 আলি 10 আলি 1 ফোন 2 ফোন মাছ বুঝা কথা। কোনো সময় দুইটা ওঠে, কোনো সময় একটা ওঠে, কোনো সময় 5 আলি ওঠে, কোনো সময় 10 আলি ওঠে, কোনো সময় 5 ফোন 10 ফোন, আল্লাহ রিজিকে যা রাখছে তাই।
আচ্ছা আচ্ছা। এমনিতে ইলিশ মাছ ছাড়া কি অন্য মাছ পান?
হ্যাঁ, অন্য মাছ পাওয়া যায়, ধরেন আমরা পাঙ্গাস মাছ পাওয়া যায়, পোয়া মাছ পাওয়া যায়, কোরাল মাছ পাওয়া যায়, বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা,
পাঙ্গাস মাছও পান না এখানে?
জি, পাঙ্গাস মাছ পাওয়া যায় বড় বড়।
বড় বড় পাঙ্গাস মাছ।
জি, 5 কেজি, 10 কেজি, 15 কেজি, 20 কেজি।
আর এই যে সামনে তো আর কোনো দ্বীপ নেই, এটাই হলো মেঘনা নদীর শেষ এবং বাংলাদেশের শেষ প্রান্ত।
না, জি জি,
তারপরে আর কোনো কিন্তু দ্বীপ নাই, কোনো চর নাই।
আর কোনো দ্বীপ নেই। চর আছে ধরেন আর ওদিকে মধ্যে চর, আর ওদিকে পাশাটি চর।
না, এটা ডোবা, ডোবা।
হ্যাঁ, ওগুলি তো হলো সাইডে ডোবা চর,
ওগুলো কি ডোবা? ডোবা
জি জি জি,
তাছাড়া তো এরকম ম্যানগ্রোভ বন
জঙ্গল নাই?
না আর কিছু নেই, না আর কোনো চর নেই,
সহ চর নাই, আর কোনো চর নাই। যেদিক তাকাবেন ওইদিকে পানি। আর আমরা আছি এখন বাংলাদেশের শেষ প্রান্তে, তারপরে কিন্তু আর কোনো ভূমি নেই, সবই আছে পানি।
শুধু আর পানি আর পানি, সমুদ্র। জি, পানি আর পানি।
আপনারা কত দূর যান এখান থেকে মাছ ধরতে?
এই যে এই জায়গায় করবো।
এখান থেকে ধরেন 1 কিলো সর্বোচ্চ, 1 কিলো।
সর্বোচ্চ 1 কিলো যান।
জি, এদিকে চর একবার সাগরে যে দূর যাইতে পারে।
আর বড় ফিশিং বোট গুলা কত যে দূর যেতে পারে?
জি, কোনো কোন কিলো।
এই যে এখানে তো আবার সাগরের একটা এরিয়া দেওয়া আছে, বাংলাদেশের যে এরিয়া, এই বাংলাদেশের কি এরিয়া কি পার হয়ে যায়?
জি জি, যায়।
না, অনেক সময় তো আপনার এরিয়া পার বর্ডার আছে না?
অনেক সময় দেখা যায় আমরা বিপদ সংকট হয়ে গেলে বাতাসে বন্ধ বাড়া দিলে যে আসতে পারতেছে না, তখন আমরা আউটসাইডে নিয়ে যায়, দেশের বাইরেও নিয়ে যায়, অন্য অন্য দেশে নিয়ে যায়, এটার কোনো নির্ধারিত নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেশে অন্য অন্য জায়গায় চলে যায়।
আর কিছু আমরা তো
আচ্ছা, এই যে আমরা কিছুদিন আগে নিউজে দেখলাম যে কয়েকটা বোট অন্য দেশে চলে গেছে, ওই যে সিগন্যাল ছিল ঘূর্ণিঝড়ে পড়ে অন্য দেশে চলে গেছে, তারপরে তারা ওই দেশের যে প্রশাসন, পুলিশ প্রশাসন আছে তাদের মাধ্যমে আবার এই বাংলাদেশে পৌঁছাইয়া দিছে।
চলে গেল সিগন্যাল ছিল। জি, আসতে পারে না। জি জি, বিপদ।